জয় নিতাই জয় গৌর। কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালোই আছেন। এই দেখেন দেখেন তো আমাদের নিতাই গৌরকে চিনতে পারছেন কি না? খুব ঠান্ডা লাগছে নিতাই গৌরের আজকে। দেখুন চরণ টরণ সব ঢেকে ঢুকে সব দাঁড়িয়ে আছে, আবার টুপি পরেছে। এই দেখো গিরিধারী এবার মানকি টুপি পরেছে। এই দেখুন গোবিন্দ সোয়েটার, প্যান্ট, টুপি সব কিছু পরে বসে আছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারাও ঠান্ডায় একদম জবথব হয়ে চাদর কম্বল মুড়ি দিয়ে সব বসে আছে। যোগমায়া, গুরুবর্গগণ সবার খুব ঠান্ডা লাগছে। চলো দেখি আমাদের রাধা দামোদর। দেখো এই দেখো রাধা দামোদর সোয়েটার টয়েটার পরে সব বসে আছে, ঢাকা ঢুকিয়ে দিয়ে। কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। দেখো এনাদের তো খুব ঠান্ডা লাগছে। জয় রাধে। এই দেখো ছোট্ট একটা কম্বল।
ঠিক আছে বন্ধুরা, আবার পরের ভিডিও দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই রাধা দামোদরের চরণে প্রার্থনা। জয় রাধে। দেখা হচ্ছে পরের ভিডিও।